দুশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে এবং লাভ লাইক ওয়াও যারা দিবে লাইভটাকে শেয়ার করে দিবে তাদের জন্য দুশো নিরানব্বই টাকা। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন এবং আমি তাড়াতাড়ি করে উইনারও নিয়ে নিব, দেখি সে কে সবার আগে কমেন্ট করে। আর এই আমি চোদ্দশো আশি টাকার জমজম সুইচ কটন আপনাদেরকে অনলি পাঁচশো আশি করে দিচ্ছি। ফ্যাক্টরি প্রাইসে এগুলো নিয়ে একদমই কারাকারি হইতেছে, পুরা মারামারি হইতেছে এগুলা নিয়ে, লিটারালি মারামারি হইতেছে। সো এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। এছাড়াও আজকে আমার পরা এই সুন্দর ড্রেসটার দুইটা কালার কটনের উপর ভীষণ সুন্দর। আর এই ড্রেসটা তো আজকে কারচুপি ড্রেস, পানির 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 দামে নেবেন, জাস্ট পানির দামে নেবেন কারচুপি ড্রেস। ওকে, সো এত রাতে যারা যারা জয়েন করছেন সবাইকে মোস্ট welcome. And এই যে সুন্দর দুইটা ড্রেস আছে আমার হাতে, ওয়াও, একটা হচ্ছে ম্যাজেন্টা আর একটা হচ্ছে ব্ল্যাক। ইস কি সুন্দর, কোনটা নেবেন বলেন, ম্যাজেন্টা নাকি ব্ল্যাক? কোনটা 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 তাড়াতাড়ি করে দেখি কে সবার আগে কমেন্ট করছে, কে সবার আগে কমেন্ট করছে। সুমায়া হোসেন আপু, হাই সুমায়া হোসেন আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। Many many congratulation Sumaiya Hossain আপু। এই বেটা উইনার নাও তো সুমায়া হোসেন আপু, many many congratulation, first comment করি আমার লাইভে। সো কোন কালারটা নেবেন বলেন, ব্ল্যাক আর ম্যাজেন্টা? দুইটা কালারই ভীষণ রকমের সুন্দর। আমার তো দুইটা কালারই দেখে ভালো লাগতেছে। আচ্ছা এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, এগুলোর প্রাইস অনেক অনেক রিজনেবলের মধ্যে থাকবে, অনেক বাজেট ফ্রেন্ডলি থাকবে। আচ্ছা এগুলোতে আমি একটু পরে যেতেছি। সবার আগে দেখেন আমার পরা ড্রেসটা, এটা কিন্তু ভীষণ রকম সুন্দর একটা collection and price is very reasonable. So এইটা যা লাগছে সেটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। দেখি অলরেডি চারশো পাঁচশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আচ্ছা আমি হচ্ছে যে আপনাদেরকে আগে পাঁচশো আশির গুলা দেখাবো। দেখেন পাঁচশো আশি টাকায় এত সুন্দর ড্রেস, যার এটা লাগতেছে সে এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। This is your front and this is your back and this is your sleeves. দেখেন এই যে স্লিভসের কাপড়টা আমি এভাবে দেখাই দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে অনলি ফাইভ এইটি টাকায়। অ্যান্ড এই এই ড্রেসের কিন্তু রং কস কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, সো এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে একটু হোয়াইটের একটা খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্টা অ্যান্ড হোয়াইটের। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অ্যান্ড অনলি এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। সো এত রাতে যারা যারা জয়েন করছেন, আমি অলরেডি কিন্তু একজনকে উইনার নিয়ে নিছি। লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। অনলি পাঁচশো আশি টাকায় পাবেন এই ভীষণ সুন্দর ড্রেস, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, শুধু সুন্দর না অনেক সুন্দর একটা কালেকশন। সো এইটা পাঁচশো আশি টাকায় কার কার চাই বেশি করে কমেন্ট করেন তো। Hundred percent colour guarantee, body যত খুশি তত দিয়ে আপু বানাতে পারবেন। অ্যান্ড লেন্থ হচ্ছে যে আপনার ফর্টি এইট, বডি হচ্ছে যত খুশি তত, লেন্থ হচ্ছে ফর্টি এইট। ওকে, সো অনেক আপুরা পাঁচশো ছয়শো আপু জয়েন করেছেন, thank you so much. আপু কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমায়। সুলতানা রাজিয়া, আপনারা আসলে আমাকে বেশি ভালোবাসেন বুঝছেন, এই জন্য আমাকে মরার মতো লাগলেও খুব সুন্দর লাগে আপনাদের কাছে। তো আপনারা আসলে আমি যেভাবেই আসি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, যেভাবেই আসি আপনাদের কাছে আমাকে অনেক ভালো লাগে, that's why সুন্দর লাগতেছে। এনিওয়েজ, তো এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার উপরে ড্রেসটা।
আচ্ছা, এটা এটা this is not magenta, এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এই কালারটাকে বলে হট পিঙ্ক কালার। অ্যান্ড এইটার যে ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। অ্যান্ড স্লিভস, এটা হচ্ছে হাতার কাপড়। কে কে লাইভটাকে শেয়ার করছেন জাস্ট আমাকে কমেন্ট করেন তো। অ্যান্ড এইটারও প্রাইস পড়বে অনলি ফাইভ এইটি টাকা। ওকে, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। ওকে, এটার দোপাট্টাটা দেখেন আপু কি যে সুন্দর। আচ্ছা, এটার মধ্যে আমি অনেকগুলো কালার দেখেছি সন্ধ্যায়, সব কালার অলমোস্ট সোল্ড আউট। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এত কম প্রাইসে পায়। আর সবাই বলে আপু তুমি এত কমে কিভাবে দিছো, আপু তুমি এত কমে কিভাবে দিছো? সবাই জাস্ট এই একটাই কমেন্ট করে আমাকে। Zohra Sathi, love you, love you too আপু। Nishat Tasnim, all done, thank you so much. Jessore থেকে দেখছেন Rubina Yasmin, thank you so much আপু। ওয়াও, এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে একদম তুল তুলে স্ল্যাব কটনের উপরে। আর এটার নেকটা হচ্ছে কারচুপির কাজ করা। আর এইটার মধ্যে এর আগের বার আমাদের আসছিল কাজ ছাড়া, হ্যাঁ এবার আসছে কাজওয়ালা, এর আগের বার আসছিল কি কাজ ছাড়া, রাইট?
জি ম্যাম।
অনেক সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক, সরি আমি ব্যাক পার্টটা উল্টা দেখা যাচ্ছে, ব্যাক পার্টটা অ্যাকচুয়ালি এইভাবে হবে। So this is your beautiful back portion and ফ্যাব্রিকটা এত সফট, আপনি বডি যত খুশি তত বানাইতে পারবেন। কাপড় কয় গজ করে আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। আসলে আপু এটা তো গজ মেজারমেন্ট করা হয় না, বডি আপনি সিক্সটি সেভেন্টি যত খুশি আপনি এরকম মোটা বানাইতে পারবেন। আর আপনার লেন্থ ফর্টি এইট হবে। ওকে আপু, সো এইটা দেখেন, এটাও আপনি বডি আপনি সিক্সটি পর্যন্ত মেক করতে পারবেন। অ্যান্ড লেন্থও, লেন্থ হচ্ছে আপনার এটা ফর্টি সেভেন ফর্টি এইট এরকম হয়ে যাবে। অ্যান্ড এই কালারটা ভীষণ সুন্দর, এটার ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা স্ল্যাব কটন। অ্যান্ড এই কারচুপির কাজের ড্রেসটা কার কত লাগে বলেন, কারচুপির কাজের ড্রেসটা কার কত পিস লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। দেখি এটার প্রাইসটা একদম একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল থেকেও কম প্রাইসে পাবেন। কারচুপি দেখেন নেকটা এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে। অ্যান্ড এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যান্ড যারা যারা লাইভটাকে এখনো শেয়ার করেন নাই, লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব কত টাকায় জানেন? অনলি শুধুমাত্র ক্রেজি প্রাইস। আপনারা জানেন এটার কারচুপির কাজ ছাড়াও একটা আমাদের আছে, এটা হচ্ছে কারচুপি সহ, আরেকটা আছে আমাদের কাছে কারচুপি ছাড়া। কারচুপি ছাড়াটা আমরা ছয়শো আশি টাকায় দিই। আর এই কারচুপি সহটা এটা হচ্ছে অনলি কারচুপির জন্য আমি আপনার দুইশো টাকা বাড়বে, হ্যাঁ একদম ফ্যাক্টরি প্রাইসে। সো কারচুপি ছাড়াটা আপনারা দেখছেন ছয়শো আশি টাকা, আর এটা কারচুপির জন্য অনলি দুইশো টাকা বাড়বে, আটশো আশি টাকা। এই সুন্দর ড্রেসটা নেবেন অনলি আটশো আশি টাকায়। সো যার যার এটা লাগতেছে just take a screenshot, just take a screenshot. Wow, ভীষণ সুন্দর। আচ্ছা, এটা কিন্তু টু পিস, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে আসেন, আজকে আমি জাস্ট এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আপনাদের অনেক অনেক পছন্দ হবে। আর রোজিনা আক্তার হবিগঞ্জ থেকে, রোজিনা আপনার পেজ থেকে I তেইশটা ড্রেস নিয়েছেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। লাভ you Toni আপু, আপনি আমার একজন ফেভারিট পছন্দের মানুষ। Love you too dear Rozina আপু, love you, thank you so much, thank you. Habiganj থেকে আমাকে দেখছেন, thank you so much আপু। ওয়াও, এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টার উপর আছে এন্ড নিচের দিকটা দেখেন, ওয়াও, এটার এটা হচ্ছে স্টিচ কালেকশন, হ্যাঁ ফুল স্টিচ করা বাট ফ্রি সাইজ।
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ,
বডি হচ্ছে ফর্টি এইট আছে এন্ড লেন্থ কত আছে?
Forty five.
Body forty eight, length হচ্ছে ফর্টি ফাইভ, হ্যাঁ বডি ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ। এন্ড এটা হচ্ছে আপনার kameez and this is your beautiful dupatta. And দোপাট্টার মধ্যে এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে দেখেন কামিজ আর এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ এইটা হচ্ছে আপনার দেখেন কামিজ এবং দোপাট্টা, ওয়াও কি যে ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার একদমই রেডি প্যান্ট, হ্যাঁ একদমই রেডি প্যান্ট। সালোয়ারের কাপড়টা দেখেন নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, ভীষণ সুন্দর। তুমি একমাত্র ব্যক্তি যে এত কম দামে এত কোয়ালিটিফুল কাপড় দাও, তোমার কাপড়গুলো খুব সুন্দর আর সফট। কি বলবো আপু, খুব ভালো মাশাআল্লাহ। Khushbu Jannat, thank you so much, thank you. Order করলে স্টক আউট বলে নীল আকাশে পড়ে। আসলে আপু এগুলো সবগুলোরই হাজার হাজার পিস স্টক থাকে, বাট দেখা যায় আপু আমি এত সস্তায় দেই, যে দেখে সেই নিয়ে নেয়, যে দেখে সেই নিয়ে নেয়। আমি সন্ধ্যা লাইভটা করছি, তারপরে মনে হয় আমাদের পেজ আমি লাইভে চলাকালীন সময়ে দুই হাজার মেসেজ ঢুকছে না, দুই হাজার কাস্টমার টেক্সট করছে আমি লাইভে চলাকালীন সময়।
জি
আর লাইভের পরে কত কাস্টমার টেক্সট করছে চিন্তা করেন। সো যাই হোক, আপনারা দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের ডিজাইনটা, লাইভ দেখার সাথে সাথে অর্ডার করলে আপনি স্টক পাবেন। হ্যাঁ আমাদের প্রোডাক্টের আসলে কোয়ালিটি অনেক ভালো আর প্রাইসটা অনেক কম, অনেক রিজনেবল প্রাইসে আমরা দিই। অ্যান্ড এটা হচ্ছে আপনার একদম রেডি প্যান্ট। সো আপনার এই যে প্যান্টের নিচের দিকে দুই এইরকম করে সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজটা, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটা স্লিভস, ওয়াও অনেক অনেক জোস ড্রেস কামিজ। আর এই যে দেখেন স্লিভস, ওয়াও মাশাআল্লাহ সো প্রিটি। এইটা যা লাগছে সে এইটাকে স্ক্রিনশট নিয়ে নেন, এটা যা লাগছে। আচ্ছা দারুণ collection, thank you so much. Wow, এই যে সুন্দর কালারটা, আর এটার দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে ডলার ওয়ার্কও করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই নাইস কালেকশনটা যদি কারো লাগে সে এইটাকে এখনই নিয়ে নেবেন। And the price is very very reasonable. হ্যাঁ price is very very reasonable. এই যে কালারটা দেখছেন, কালারটা কত সুন্দর। এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে বলেন? ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, বাট এইটার প্রাইস আমি এত কমে দিব যে জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। অনেক আপুর আমার লাইভ দেখতেছেন, পিঙ্কটা বেশি সুন্দর তাই না? Khushbu Jannat, thank you so much. And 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 এই যে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা, ওকে এই যে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, এত নাইস একটা কালার। অ্যান্ড ব্ল্যাক তো অলওয়েজ বিউটিফুল লাগে আপনারা জানেন। আর এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভস আর কি, রেডি ড্রেস যেহেতু বডি ফর্টি এইট আছে। হ্যাঁ, this is your sleeves. Wow, what a beautiful colour contrast, মাশাআল্লাহ অনেক সুন্দর। গোলাবো গোলাবো জলি, ওয়াও, ব্ল্যাকটা তোমাকে মানাবে, আপনাকে অনেক মানাবে। কেমন আছেন আপু? আপনি আমাকে রেগুলার কমেন্ট করেন আমি জানি। আর এই হচ্ছে দেখেন আপনার, এটা হচ্ছে এটা রেডি সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা এরকম রেডি থাকবে আপু, দেখছেন? যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু, আমার অনেক ভালো লাগে। আর কে Faria, thank you so much, thank you. অনেক সুন্দর আপু আজকে বিল্লাল, আসলে অনেক সুন্দর আজকের ড্রেসগুলো সব কয়টা সুন্দর। আর এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, সালোয়ারের নিচের দিকে এরকম করে আপনার, ও আচ্ছা উনিশ তারিখ বিশ তারিখ কিন্তু আমাদের বরিশালে মেলা, আর ইনশাল্লাহ উনিশ তারিখেই আমি বরিশালে চলে আসবো। এন্ড এটা হচ্ছে দেখেন আল্লাহ রিয়াদ, আমি একদম ভুলে গেছি আমার টিকিট কাটার কথা বলতে, এটা আমি দাঁড়াও এখন লাইভ শেষ করে ভয়েস দিয়ে রাখবো আমাকে। এটা হচ্ছে দেখেন প্যান্টের নিচের দিকে ডিজাইনটা, সালোয়ারের নিচের দিকে দেখেন এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, প্যানেল দিয়ে ডিজাইনটা করা। সালোয়ারটাও কিন্তু রেডি, কামিজটাও কিন্তু এটা হচ্ছে back, R this is your front, and এটাও কিন্তু একদমই ready collection. And price is very very reasonable, okay, very reasonable price. And এই যে সুন্দর ড্রেস, দোপাট্টা, এন্ড এইটা যার লাগছে, হ্যাঁ এটা যার লাগছে সে এটাকে নিয়ে নেবেন। অনলি এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র শুধুমাত্র কত টাকা জানেন? একদম ক্রেজি প্রাইসে। কত টাকায় জানেন? চোদ্দশো আশি টাকায়, শুধুমাত্র চোদ্দশো আশি টাকায় এইরকম সুন্দর ড্রেস নিবেন অনলি চোদ্দশো আশি টাকায় আপু, অনলি চোদ্দশো আশি টাকায়। সো যার যার যেটা যেটা পছন্দ হয় সে এইটাকে দেখে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইবার আমি এমন সুন্দর একটা কালেকশন দেখাবো, এটার কোনো কালার আছে? ওফো, পুরো জামদানিকে স্কিন প্রিন্টের মধ্যে উঠায় নেওয়া হয়েছে দেখেন। আর কালারটা, এই কালারটাকে মিস করা ঠিক হবে? এটা খুবই ডিফারেন্ট একটা কালার লুক, এটা অনেক ডিফারেন্ট একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এন্ড এই কালারটা, আর এটার যে ফ্যাব্রিক, এটা হচ্ছে স্ল্যাব কটন বলে এই ফ্যাব্রিকটাকে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। আর আমি একটু ড্রেসটাকে যদি ব্যাক পার্টটা আপনি এটাকে এইভাবেও মেক করতে পারবেন, আমি একটু দেখাই ঘুরিয়ে। সো আপনি ড্রেসটা আপনি এইভাবে মেক করতে পারবেন, ব্যাক পার্টটা লাইক এরকম হলেও ভালো লাগবে, আবার নিচের দিকে এই এই জিনিসটাকে আবার ঘোরায়ও আবার আপনি এইভাবেও দিতে পারবেন। ওকে, দুইভাবে আপনি মেক করতে পারেন অ্যাজ you like. আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা। সো এটার এত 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 কাপড় দেওয়া আছে, আপনি দেখেন আপনার সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। সো আপনি বডি যত খুশি তত বানাইতে পারবেন, কাপড় কত হবে আপনার বডিতে হবে কিনা এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। আর এই ড্রেসটাতে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্টের সাথে সাথে গ্লিটার প্রিন্ট করা, বাট কাপড়টা খুবই ভালো, যেহেতু এটা হচ্ছে যে আপনার ওয়াও, এটা হচ্ছে আপনার স্ল্যাব কটনের উপর আছে। আর দোপাট্টাটা দেখেন এরকম স্কিন প্রিন্ট করা, কোটার উপরে স্কিন প্রিন্ট করা। ওফো, এটা সুন্দর রেগুলার পরার জন্য, রেগুলার পরে বাইরে যাওয়ার জন্য this is so perfect. And পুরো জামদানি জামদানি আর জামদানি হচ্ছে প্যাটার্নে এটাকে স্কিন প্রিন্টটা করা আছে জামদানি প্যাটার্নে। সো এটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। আসলে এটা অনেক সুন্দর। আর এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে অনলি সাতশো আশি টাকা, শুধুমাত্র সাতশো আশি টাকা, শুধুমাত্র সাতশো আশি টাকা, সেভেন এইটি টাকা। ওকে, সেভেন এইটি টাকা। ওয়াও, কি যে সুন্দর! এটা মনে হয় আমার এখনই শেষ হয়ে যাবে। এটার দোপাট্টাটা দেখেন, খুব দামি একটা কোটা কাপড় এখানে ইউজ করা হয়েছে এবং এটাতে স্ক্রিন প্রিন্ট করে আবার গ্লিটার প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর। দেখেন এই দোপাট্টাটা দেখেই বোঝা যাচ্ছে কি যে সুন্দর একটা দোপাট্টা। অনলি সাতশো আশি টাকায় আপনি এই সুন্দর কালেকশনটা নেবেন, কামিজ এবং দোপাট্টা। এরপরে আসেন, look so stunning my friend, stay blessed, Sadia Parvin, thank you so much. এত রাতে কমেন্ট করে মানুষ মনে হয় সবাই জাগা জাগা, রাতে কেউ ঘুমায় না। S S Sanjida Yasmin, actually আপু আমাকে আপনারা অনেক লাভ করেন, সো that's why আমি যখনই লাইভে আসি, আলহামদুলিল্লাহ আমার জীবনে জানেন মানে আমার, আমি অলওয়েজ মনে করি আমার জীবনে একটাই সার্থকতা, আমি মানুষের অনেক ভালোবাসা পাইছি, মানে এই জীবনে আমি মানুষের এত ভালোবাসা পাইছি, সো এটা মনে হয় যে আমার জীবনে এটাই আর কি সেরা পাওয়া, যে মানুষের ভালোবাসা পাইছি। আচ্ছা, যদি শূন্যতা অনুভব করা হয়, করা ভালোবাসা হয়, তাহলে তোমাকে প্রতি মুহূর্তে ভালোবাসি। বাহ, আপনি তো পুরো কবি অলওয়েজ। আচ্ছা, thank you so much. এরপর আসেন আমরা হচ্ছে যে আমার পরা এই সুন্দর ড্রেসটাকে আমি হচ্ছে আপুদেরকে দেখাই দিব। এই ড্রেসটা আসলেই এত বেশি সুন্দর, সো I think আপনার সব আপুদের এটা এটা একদম এক দেখায় আপনার পছন্দ হয়ে যাবে। হুম, নাও দেখি এটা আরেকটু দূরে নেই। হুম, নাও that's okay.
দেবে এটা প্রাইসটা কই দেয় না
প্রাইসটা কই? প্রাইস আচ্ছা জোহরের কাছে আছে, ওকে আছে, আমি চোখে দেখি না কেন। ওকে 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 ওকে।
Ready, one two three.
অনেকদিন পরে এত সুন্দর একটা ড্রেস আসছে, ব্ল্যাক এন্ড রেড এর কালার কন্ট্রাস্ট, এন্ড এটার ফ্যাব্রিকটা খুবই দারুণ, একদম প্রিমিয়াম, অনেক জোস একটা সুতি কাপড়ের উপরে বা কটন কাপড়ের উপরে এই ড্রেসটা। এন্ড যারা এইরকম একটু দামি কটন পছন্দ করেন তারা এটাকে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, আর এটা হচ্ছে দেখেন ব্যাক, আর হাতার কাপড়টা হচ্ছে ব্যাক পার্ট থেকে, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এতটুকু হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টের জন্য। আপনি এটা ফিফটি সিক্স ফিফটি এইট যা খুশি বানাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এনিওয়েজ, তো এই যে সুন্দর কালেকশনটা, এইটা যার যার লাগে, ওয়াও, অনলি দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি, আর একটা হচ্ছে এই সুন্দর কালারটা। ওফো, লুক এট this one, এত সফট। এটার কাপড়টাই না ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। আর এটা সালোয়ারের কাপড়টা দেখেন, এরকম প্রিন্টেড একটা কাপড়। সালোয়ারের কাপড়টা দারুণ সুন্দর একটা কাপড়, অনেক ভালো একটা কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, কারো যদি এটা পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। দেখেন কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা আরো বেশি ভালো। তো সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টার সাথে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। এন্ড এই যে ড্রেসটা যার এটা লাগতেছে সেইটা কেনেন। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যেটা আমি পরে আছি। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট, হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। ওকে, সো ব্যাক পার্টটা বেসিক্যালি এরকম করে হবে, অনেক সুন্দর। এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন দোপাট্টা তো আমি পরেই আছি। আর এই যে দেখেন আমার ব্যাক পার্টটা কিরকম হয়েছে, দেখছেন? এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এই যে দেখেন আমার সালোয়ার। ও, আমি তো একটা অন্য সালোয়ার দিয়ে পরছি, সরি আমি একটা অন্য সালোয়ার দিয়ে পরছি, আমার একটা সালোয়ার কই ছিল?
সালোয়ার জি
এটা আগে দিছি,
আচ্ছা, এই হচ্ছে আপনার সালোয়ার। সো সরি, আমি একটা অন্য সালোয়ার দিয়ে পরছি। তো এটা হচ্ছে আমার পরাটার সাথে সালোয়ার হচ্ছে এটা পড়বে। টেলার্স থেকে মনে হয় চেঞ্জ করে রাখছে,
আগে দিছিল না, স্যাম্পলের সাথে সালোয়ারের কাপড় দিয়েছিল,
মানে আগে টু পিস দিছি, টু পিস।
কে বলছে? শিওর তাই?
মানে কালো কাপড় দিয়েছিল। জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা হবে, অনেক সুন্দর একটা dress and price is very very reasonable. কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ওরকম ভালো। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি নয়শো নব্বই টাকা, শুধুমাত্র নয়শো নব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। হ্যাঁ, যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। কেয়া ঘোষ ড্রেস কেনেন না কেনেন আমার জন্য লাইভ দেখেন, thank you so much. দেখে পাঁচশো আশি টাকার আরেকটা ড্রেস দেখা দিই, এটা না, এগুলো কি সব ছবি তুলে ফেলছো?
হ্যাঁ, ছবি তোলা আছে।
এটা সব ছবি দিলে সারা হয়ে গেছে।
আচ্ছা দাও, যেটা খুলছো ওটাই দেখো। What is this?
ছবি ছাড়তে হবে না তাহলে কি
দাও, ছবি কে তুলছে এটা?
বসে
মোবাইল আইফোন
ছবি সকাল সকাল ছেড়ে দিতে বলো।
জি
ছাড়ছি তো।
এটি ছেড়ে দিছো?
হ্যাঁ,
ও ওয়াও, পাঁচশো আশি টাকা অনলি, অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, হাতার কাপড় অনেক অনেক সুন্দর, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা অনলি পাঁচশো আশি টাকা।
তাহলে সবগুলো দেখাইছি
হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকা। যার যার এটা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দিব দিব
এই কালারটা দেখাইছিলাম লাইভে, আচ্ছা ঠিক আছে, তাহলে দরকার নাই।
দেখাইছি
তানজিল আক্তার লিজা আমার লাইভ দেখার জন্য জেগে গেছেন, thank you so much আপু। আচ্ছা ওই দুইটা ড্রেস দেখাইতে পারো যে দুইটা রিস্টক হয়েছে। হ্যাঁ, এটার প্রাইস জানি কত?
ছয়শো আশি, ছয়শো আশি।
হুম, দাও।
আঠাশ
আচ্ছা, এই ড্রেসটা আমি বানায় কিন্তু পরছি, আপনারা দেখছেন আমাদের পেজে, এটার ছবি দেখে নিন, ভিডিও দেখে নিন। সো এই যে কালেকশনটা, এটা অনেক বিউটিফুল একটা কালেকশন এন্ড এটা হচ্ছে যে ফ্রন্ট ব্যাক সব একই, আর এটা হাতার কাপড় দেওয়া আছে সাইডে, আর এটার কাপড়টা অনেক ভালো। এটার প্রাইস পড়ছে অনলি সিক্স এইটি টাকা। হ্যাঁ, কি হয়েছে, দরজা খোলা না? এটা হচ্ছে ছয়শো আশি টাকা শুধুমাত্র। এটা আমি বানায় পরছি,
রিয়াদ ভাই, পেজে আসতে হবে, অন্য হলে খুলবে না।
আপনারা দেখেন, ওইটা অনলি ছয়শো আশি টাকা। এটা আমাদের পেজে ছবি আছে, ভিডিও আছে, দেখে নিন। ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলা কটনের উপরে। হ্যাঁ, ছয়শো আশি টাকা এই সুন্দর ড্রেসটা পাবেন। একটা চেয়ে একটা আসলে বেশি সুন্দর। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, দেখি আমার কাছে দাও, আমার কাছে দাও।
উঠে গেছে। ভাই, ওই পেজে আসেন। হ্যাঁ,
ওয়াও, কি যে সুন্দর! এটারও প্রাইস পড়ছে ছয়শো আশি টাকা। হ্যাঁ, এত সুন্দর কালেকশন গুলো, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেন। এই কালারটা দেখেন অনেক অনেক জোস লাগতেছে, শুধুমাত্র ছয়শো আশি টাকা। হ্যাঁ, অনেক অনেক নাইস একটা কালার। যে সবার আগে কমেন্ট করবে সেই দুশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে এবং লাভ লাইক ওয়াও যারা দিবে লাইভটাকে শেয়ার করে দিবে তাদের জন্য দুশো নিরানব্বই টাকা। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন এবং আমি তাড়াতাড়ি করে উইনারও নিয়ে নিব, দেখি সে কে সবার আগে কমেন্ট করে। আর এই আমি চোদ্দশো আশি টাকার জমজম সুইচ কটন আপনাদেরকে অনলি পাঁচশো আশি করে দিচ্ছি। ফ্যাক্টরি প্রাইসে এগুলো নিয়ে একদমই কারাকারি হইতেছে, পুরা মারামারি হইতেছে এগুলা নিয়ে, লিটারালি মারামারি হইতেছে। সো এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এছাড়াও আজকে আমার পরা এই সুন্দর ড্রেসটার দুইটা কালার কটনের উপর ভীষণ সুন্দর। আর এই ড্রেসটা তো আজকে কারচুপি ড্রেস, পানির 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 দামে নেবেন, জাস্ট পানির দামে নেবেন কারচুপি ড্রেস। ওকে, সো এত রাতে যারা যারা জয়েন করছেন সবাইকে মোস্ট welcome. And এই যে সুন্দর দুইটা ড্রেস আছে আমার হাতে, ওয়াও, একটা হচ্ছে ম্যাজেন্টা আর একটা হচ্ছে ব্ল্যাক। ইস কি সুন্দর! কোনটা নেবেন বলেন, ম্যাজেন্টা নাকি ব্ল্যাক? কোনটা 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 কোনটা? তাড়াতাড়ি করে দেখি কে সবার আগে কমেন্ট করছে, কে সবার আগে কমেন্ট করছে। সুমায়া হোসেন আপু, হাই সুমায়া হোসেন আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। Many many congratulation Sumaiya Hossain আপু। এই বেটা উইনার নাও তো। সুমায়া হোসেন আপু, many many congratulation, first comment করি আমার লাইভে। সো কোন কালারটা নেবেন বলেন, ব্ল্যাক আর ম্যাজেন্টা? দুইটা কালারই ভীষণ রকমের সুন্দর। আমার তো দুইটা কালারই দেখে ভালো লাগতেছে। আচ্ছা, এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, এগুলোর প্রাইস অনেক অনেক রিজনেবলের মধ্যে থাকবে, অনেক বাজেট ফ্রেন্ডলি থাকবে। আচ্ছা, এগুলোতে আমি একটু পরে যেতেছি। সবার আগে দেখেন আমার পরা ড্রেসটা, এটা কিন্তু ভীষণ রকম সুন্দর একটা collection and price is very reasonable.
না, পারবো পরে, পারবো না পরে।
So এইটা যা লাগছে সে এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। দেখি অলরেডি চারশো পাঁচশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আচ্ছা, আমি হচ্ছে যে আপনাদেরকে আগে পাঁচশো আশির গুলা দেখাবো। দেখেন পাঁচশো আশি টাকায় এত সুন্দর ড্রেস, যার এটা লাগতেছে সে এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। This is your front and this is your back and this is your sleeves.
দেখেন এই যে স্লিভসের কাপড়টা আমি এভাবে দেখাই দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে অনলি ফাইভ এইটটি টাকায়। অ্যান্ড এই এই ড্রেসের কিন্তু রং কস কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, সো এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে একটু হোয়াইটের একটা খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্টা অ্যান্ড হোয়াইটের। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অ্যান্ড অনলি এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। সো এত রাতে যারা যারা জয়েন করছেন, আমি অলরেডি কিন্তু একজনকে উইনার নিয়ে নিছি। লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। অনলি পাঁচশো আশি টাকায় পাবেন এই ভীষণ সুন্দর ড্রেস, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, শুধু সুন্দর না অনেক সুন্দর একটা কালেকশন। সো এইটা পাঁচশো আশি টাকায় কার কার চাই বেশি করে কমেন্ট করেন তো। Hundred percent colour guarantee, body যত খুশি তত দিয়ে আপু বানাতে পারবেন। অ্যান্ড লেন্থ হচ্ছে যে আপনার ফর্টি এইট, বডি হচ্ছে যত খুশি তত, লেন্থ হচ্ছে ফর্টি এইট। ওকে, সো অনেক আপুরা পাঁচশো ছয়শো আপু জয়েন করেছেন, thank you so much. আপু কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমায়। সুলতানা রাজিয়া, আপনারা আসলে আমাকে বেশি ভালোবাসেন বুঝছেন, এই জন্য আমাকে মরার মতো লাগলেও খুব সুন্দর লাগে আপনাদের কাছে। তো আপনারা আসলে আমি যেভাবেই আসি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, যেভাবেই আসি আপনাদের কাছে আমাকে অনেক ভালো লাগে, that's why সুন্দর লাগতেছে। এনিওয়েজ, তো এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার উপরে ড্রেসটা। আচ্ছা, এটা এটা this is not magenta, এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এই কালারটাকে বলে হট পিঙ্ক কালার। অ্যান্ড এইটার যে ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। অ্যান্ড স্লিভস, এটা হচ্ছে হাতার কাপড়। কে কে লাইভটাকে শেয়ার করছেন জাস্ট আমাকে কমেন্ট করেন তো। অ্যান্ড এইটারও প্রাইস পড়বে অনলি ফাইভ এইটি টাকা। ওকে, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। ওকে, এটার দোপাট্টাটা দেখেন আপু কি যে সুন্দর। আচ্ছা, এটার মধ্যে আমি অনেকগুলো কালার দেখেছি সন্ধ্যায়, সব কালার অলমোস্ট সোল্ড আউট। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এত কম প্রাইসে পায়। আর সবাই বলে আপু তুমি এত কমে কিভাবে দিছো, আপু তুমি এত কমে কিভাবে দিছো, সবাই জাস্ট এই একটাই কমেন্ট করে আমাকে। Johora Sathi, love you, love you too আপু। Nishat Tasnim, all done, thank you so much. Jessore থেকে দেখছেন Rubina Yasmin, thank you so much আপু। ওয়াও, এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে একদম তুল তুলে স্ল্যাব কটনের উপরে। আর এটার নেকটা হচ্ছে কারচুপির কাজ করা। আর এইটার মধ্যে এর আগের বার আমাদের আসছিল কাজ ছাড়া, হ্যাঁ এবার আসছে কাজওয়ালা, এর আগের বার আসছিল কি কাজ ছাড়া, রাইট?
জি ম্যাম।
অনেক সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক, সরি আমি ব্যাক পার্টটা উল্টা দেখা যাচ্ছে, ব্যাক পার্টটা অ্যাকচুয়ালি এইভাবে হবে। So this is your beautiful back portion and ফ্যাব্রিকটা এত সফট, আপনি বডি যত খুশি তত বানাইতে পারবেন। কাপড় কয় গজ করে আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। আসলে আপু এটা তো গজ মেজারমেন্ট করা হয় না, বডি আপনি সিক্সটি সেভেন্টি যত খুশি আপনি এরকম মোটা বানাইতে পারবেন। আর আপনার লেন্থ ফর্টি এইট হবে। ওকে আপু, সো এইটা দেখেন, এটাও আপনি বডি আপনি সিক্সটি পর্যন্ত মেক করতে পারবেন। অ্যান্ড লেন্থও, লেন্থ হচ্ছে আপনার এটা ফর্টি সেভেন ফর্টি এইট এরকম হয়ে যাবে। অ্যান্ড এই কালারটা ভীষণ সুন্দর, এটার ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা স্ল্যাব কটন। অ্যান্ড এই কারচুপির কাজের ড্রেসটা কার কত লাগে বলেন? কারচুপির কাজের ড্রেসটা কার কত পিস লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। দেখি এটার প্রাইসটা একদম একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল থেকেও কম প্রাইসে পাবেন। কারচুপি দেখেন নেকটা এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এন্ড এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এন্ড যারা যারা লাইভটাকে এখনো শেয়ার করেন নাই, লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব কত টাকায় জানেন? অনলি শুধুমাত্র ক্রেজি প্রাইস। আপনারা জানেন এটার কারচুপির কাজ ছাড়াও একটা আমাদের আছে, এটা হচ্ছে কারচুপি সহ, আরেকটা আছে আমাদের কাছে কারচুপি ছাড়া। কারচুপি ছাড়াটা আমরা ছয়শো আশি টাকায় দিই, আর এই কারচুপি সহটা এটা হচ্ছে অনলি কারচুপির জন্য আমি আপনার দুইশো টাকা বাড়বে, হ্যাঁ একদম ফ্যাক্টরি প্রাইসে। সো কারচুপি ছাড়াটা আপনারা দেখছেন ছয়শো আশি টাকা, আর এটা কারচুপির জন্য অনলি দুইশো টাকা বাড়বে, আটশো আশি টাকা। এই সুন্দর ড্রেসটা নেবেন অনলি আটশো আশি টাকায়। সো যার যার এটা লাগতেছে just take a screenshot, just take a screenshot. Wow, ভীষণ সুন্দর। আচ্ছা, এটা কিন্তু টু পিস, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে আসেন, আজকে আমি জাস্ট এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আপনাদের অনেক অনেক পছন্দ হবে। আর রোজিনা আক্তার হবিগঞ্জ থেকে, রোজিনা আপনার পেজ থেকে তেইশটা ড্রেস নিয়েছেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। লাভ you Toni আপু, আপনি আমার একজন ফেভারিট পছন্দের মানুষ। Love you too dear Rozina আপু, love you, thank you so much, thank you. Habiganj থেকে আমাকে দেখছেন, thank you so much আপু। ওয়াও, এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টার উপর আছে, এন্ড নিচের দিকটা দেখেন, ওয়াও, এটার এটা হচ্ছে স্টিচ কালেকশন, হ্যাঁ ফুল স্টিচ করা বাট ফ্রি সাইজ।
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ,
বডি হচ্ছে ফর্টি এইট আছে এন্ড লেন্থ কত আছে?
Forty five.
Body forty eight, length হচ্ছে ফর্টি ফাইভ, হ্যাঁ বডি ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ। এন্ড এটা হচ্ছে আপনার kameez, and this is your beautiful dupatta. And দোপাট্টার মধ্যে এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে দেখেন কামিজ আর এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ এইটা হচ্ছে আপনার দেখেন কামিজ এবং দোপাট্টা, ওয়াও কি যে ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার একদমই রেডি প্যান্ট, হ্যাঁ একদমই রেডি প্যান্ট। সালোয়ারের কাপড়টা দেখেন নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, ভীষণ সুন্দর। তুমি একমাত্র ব্যক্তি যে এত কম দামে এত কোয়ালিটিফুল কাপড় দাও, তোমার কাপড়গুলো খুব সুন্দর আর সফট। কি বলবো আপু, খুব ভালো মাশাআল্লাহ। খুশবু জান্নাত, thank you so much, thank you. Order করলে স্টক আউট বলে নীল আকাশে পড়ে। আসলে আপু এগুলো সবগুলোরই হাজার হাজার পিস স্টক থাকে, বাট দেখা যায় আপু আমি এত সস্তায় দেই, যে দেখে সেই নিয়ে নেয়, যে দেখে সেই নিয়ে নেয়। আমি সন্ধ্যা লাইভটা করছি, তারপরে মনে হয় আমাদের পেজ আমি লাইভে চলাকালীন সময়ে দুই হাজার মেসেজ।